হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে একটা শাড়ি। তো তোমরা বুঝেই গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। এই প্রথমবার আমি এত বড় কাজ নিয়ে আজকে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ শাড়িটা কতটাই সুন্দর, একদম সাদা ধপধপে। তো এই শাড়িটা দেখে তো আমার খুবই ভালো লাগছে, আর এতটাই ভালো লাগছে আর তেমন ভয়ও লাগছে, কারণ কিরকম কাজ কে প্রথমবার করব। তো চলো কথা না বলে স্টার্ট করি। প্রথমেই আমি এখানে আঁচলটার মধ্যে কাজ করব। তার জন্য আমি যে আর্টটা করব, তো তার জন্য আমি আগে পেন্সিল দিয়ে একটু ড্র করে নিয়েছি, কারণ যাতে আমার লাইনটা একদম সুন্দর হয় আর যাতে এলোমেলো না হয়। আর তোমরা তো জানো যে ফেব্রিকের কাজ করাটা কতটাই কঠিন, একটুখানি যদি আমার মানে লাইনটা তেরা বেঁকা হয় তাহলে কিন্তু পুরো কাজটাই খারাপ হয়ে যাবে। তো তার জন্য সুবিধার জন্য আমি এখানে একটু পেন্সিল দিয়ে ড্র করে নিয়েছি। এটা করার সময় না আমার প্রচণ্ড পরিমাণে ভয় লাগছিল, কারণ যেহেতু একদমই লিকুইড ছিল মানে ফেব্রিকটা, তার জন্য আমি ভাবছিলাম যে একটুখানি কালার যদি এখানে টুপ করে পড়ে যায় তাহলে তো ব্যাস ব্যাস পুরো কাজটাই আমার খারাপ হয়ে যাবে। পুরো রিস্ক নিয়ে আমি এই কাজটা করছি। আর সত্যি বলছি কে প্রথমবার আমি শাড়ি করছি। এর আগে আমি আরও অনেক কাজ করেছি, কিন্তু শাড়ি কোনোদিন আমার করা হয়নি, কারণ আমার কাছে সেরকম শাড়িও নেই যে আমি এরকমভাবে কাজ করব। দেখো তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি কে কাজটা আমাকে কে দিয়েছে। তো আমার এক জেঠিমণি মানে আমার ভিডিও দেখে আর কি, উনি সবসময় দেখে, তো আমার ভিডিও দেখে ওনার খুব ভালো লাগে। মাঝে মাঝে আমি কাজ শেয়ার করি, তো সেগুলো দেখে, সেই দেখেই আমাকে এত বড় একটা কাজ দিয়েছে। প্রথমে আমি নিতে চাইনি, যেহেতু আমি শাড়ি কোনোদিন করিনি, তার সত্ত্বেও আমাকে বলেছে যে তুমি এই কাজটা নাও, তুমি পারবে, তোমার হাতের কাজ অনেকটা সুন্দর। আমাকে ভরসা করে কাজটা দিয়েছে, তো তার তো একটা মান রাখতে হবে। তার জন্য আমি সময় নষ্ট না করে মানে আপ্রাণ চেষ্টা করেছি কাজটা সুন্দর করে করে তোলার। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কিভাবে কাজটা করছি। তো আজকে আমি চেষ্টা করেছি ফুল ভিডিও শেয়ার করার, আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, ফাইনাল রেজাল্টটা কেমন আসে সেটা তোমরা পুরোটা দেখলেই বুঝতে পারবে। প্রথমেই আমি এখানে ময়ূর কলকার মতন একটা দেওয়ার চেষ্টা করেছি। তো দেখো কোনোদিন তো শাড়ি করিনি, তো সেরকম কোনো আমার অভিজ্ঞতা নেই। হ্যাঁ, এর আগে ব্লাউজ করেছি, কুর্তি করেছি, পাঞ্জাবি করেছি, অনেক কিছু করেছি। শাড়িটা কিন্তু অনেকটাই বড় ছিল, শাড়িটা ছিল প্রায় চোদ্দ হাত, মানে তোমরা ভাবতে পারছো কত বড় শাড়ি। শাড়িটা ছিল হ্যান্ডলুম, আর হ্যান্ডলুম শাড়ি তো এমনিতেই বড় হয়, আর তার মধ্যে উনি কোনো ব্লাউজ পিস কাটায়নি। একটাই ভুল হয়েছে কি জানো, কোমরের দিকে শাড়িটা, সেখানে আমার কাজ না করলেও হতো, মানে কিছুটা দূর গ্যাপ রেখে আমার কাজটা মানে শুরু করলে হতো, কিন্তু তা সত্ত্বেও আমি ভুলে গেছিলাম, বুঝতে পারিনি। আসলে শাড়িটা না সোজা বা উল্টো পাশ আমার কোনোটাই বোঝা যাচ্ছিল না, তার জন্য আমি মানে প্রথমে বুঝতে পারিনি। তো আমি একদম পুরোটাই স্টার্ট করে দিয়েছি, পুরোটাই আমার কাজ হয়ে গেছে। তো সেই জন্য আমি মানে শাড়িটা অনেকটাই বড় হয়ে গেছে আমার কাজ করতে করতে। এই কাজটা করেছি আমি প্রায় চার দিন ধরে, পুরো চার দিনে আমি বারো তেরো ঘন্টা করে কাজ করেছি। তাহলে ভাবতে পারছো কতটা খাটনি করেছি এই শাড়িটার পেছনে। কথা বলতে বলতে আমি কিন্তু এদিকে কাজটা অনেকটা এগিয়ে ফেলেছি। তো এদিকে তো আমার আঁচলটা হয়েই গেছে। তো তারপরে আমি এখানে পাড়টা করছি। এই পাড়টাই ছিল একদম ঠাসা কাজ, যেমন লাল পাড় শাড়ি হয় তো সেরকমই করার চেষ্টা করেছি। প্রথমে আমি এখানে পুরো পাড়টাতে আমি একদম সুন্দরভাবে ঠাসা কাজ দিলাম।
আর তারপরে একটুখানি ফাঁকা লাগছিল, তো তার জন্য আমি এখানে ছোট ছোট ফুল দিলাম। আর এই ফুল দেওয়ার সময় যে এখানে যে আমি গোলটা করেছি, যে বোতলের মুখাগুলো হয় ফেব্রিকের মুখা দিয়ে আমি এখানে ছাপ দিলাম যাতে গোলটা সুন্দরভাবে গোল হয়। আর তারপরে এখানে আঙ্গুলের সাহায্যে আমি এখানে সাত আঙ্গুল করে ফাঁকা রেখে রেখে আমি এখানে ফুলগুলো করেছি, যাতে প্রত্যেকটা ফুল একদম অ্যাকুরেট হয় আর মানে গ্যাপগুলোও যাতে একদম সমান হয়, তো সেরকমই করার চেষ্টা করেছি। উনি আমাকে কোনো ডিজাইনই বলেনি, শুধু বলেছে লাল কালার দিয়ে করতে আর একটু কলকা রাখতে। সেই কথা মাথায় রেখে আমি আমার নিজের মতন যতটা পেরেছি আমি সেইভাবে সুন্দর করার চেষ্টা করেছি। জানি না কত কি করতে পারবো, তো চেষ্টা তো চালিয়ে যাব যে কতটা সুন্দর করা যায়। যেহেতু এটা আমার ফার্স্ট কাজ, আর আমার একটা অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে আমি একটা শাড়ি পেন্টিং করব। তো যেহেতু আমার কাছে ছিল না শাড়ি, এতদিন আমি করতে পারিনি, আর যেহেতু আমাকে এত বড় কাজটা দিয়েছে এতটা ভরসা করে, জন্য আমি একদম প্রাণপণ চেষ্টা করেছি যে যতটা সুন্দর করা যায়। আমার কাছে হলো কাজটা সুন্দর করা, কাজটা যাতে সুন্দর হয় সেটা তো আমি চেষ্টা করব। আর তারপরেও একটা কথা আছে, আমি যতটা সুন্দর করতে পারবো, যতটা চেষ্টা করব, ততটাই কিন্তু আমার শেখা হবে। আমি যতটা সুন্দর করতে পারবো এর পরবর্তীতে কিন্তু আমার কাজ করতে কিন্তু কোনো রকমই অসুবিধা হবে না। প্রথম দিকে একটু হাত কাঁপলেও পরে কিন্তু একদম ঠিক হয়ে গেছিলো, কারণ কাজটা একদম হাতে চলে এসেছে। আর তারপরে আমার আর কোনো অসুবিধা হয়নি। তো অনেকটা রিস্ক নিয়ে আমি অনেকটা ভয়ে ভয়ে কাজটা করেছি। আর আমি যে কাজটা করছি আমার থেকে আমার মাই বেশি ভয় পাচ্ছিল যে আমি কাজটা করতে পারবো কি না। তোকেই দেখো ফাইনাল রেজাল্ট। আজকে আমি তোমাদেরকে একদম বলবো না লাইক কমেন্ট করতে বা শেয়ার করতে, কাজকে একদম তোমাদের উপরে নির্ভর করলাম যে তোমরা কি করবে। যে আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে পুরো কাজটাই করেছি। জেঠিমণিকে একটু ভিডিও কলে দেখিয়েছিলাম, বলেছিল ছোট ছোট ফুল দিতে, তো প্রথমে আমি দিইনি, পরে যখন বলেছে তো তারপরে আমি এখানে ছোট ছোট একটু লোটাস দিয়েছি। আর শাড়িটা এতটাই বড় ছিল যে আমি তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারছিলাম না, তাই আমি এইভাবে হাতে ধরে ধরে দেখাচ্ছি। আমি জানি না মোবাইলে কতটা কি বোঝা যাচ্ছে, কিন্তু একদম সামন থেকে কিন্তু অনেকটাই ভালো লাগছিল। তোমরাই বলবে যে কেমন লাগছে আর কেমন হয়েছে আমার এই শাড়ি পেন্টিংয়ের কাজটা। এই ফার্স্টবার করলাম। আর আমি জেঠিমণিকে দেখাতে জেঠিমণি তো অনেকটাই খুশি হয়ে গেছে, অনেকটাই পছন্দ হয়েছে শাড়িটা। ওনার এতটাই পছন্দ হয়েছে যে আমাকে বলেছে একটা ব্লাউজও বানিয়ে দিতে ম্যাচিং করে, একটা জুয়েলারিও বানিয়ে দিতে বলেছে এটার ম্যাচিং করে। আর তোমাদের যদি পছন্দ হয়ে থাকে, তোমরাও যদি আমার কাছ থেকে এরকম কাজ করাতে চাও তো অবশ্যই কমেন্ট করে জানাও বা আমাকে ইনবক্স করো। আর শাড়িটা আমি ভালোভাবে দেখাতে পারছিলাম না দেখে শাড়িটা একটু গায়ে জড়িয়ে নিয়েছি। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।